আজকে মাছের আড়তে গেছিল বড় ছেলে ছোট ছেলে, শুক্রবার বন্ধ তাই কালকে আসছে, সকালবেলা বাজারে গেছে। এই যে দেখেন একে আড়তে গিয়ে রঘুনাথপুর আড়তে গিয়ে তরতাজা মাছ আনছে। বড় মাছ তো ভালো লাগে না, তাই বলছি যে ছোট মাছ আনতে। এমন ছোট ছোট মাছ আনছে, অনেক সুন্দর আনছে। ওরে বাপ রে বাপ, এটা কি মাছ গো, কি সুন্দর গুড়া মাছ, কাসকি মাছ।
কও দাম কও,
কয়টা মাছ আনছো তুমি?
দাম কও দেখি কার পছন্দ কত।
কত? তিন চারশো টাকা।
ভালো করে কও, একটা কও যে কোনো।
তিনশো টাকা।
এই বৌদি কও, মা কও আগে, গুলো তাই কইছে কত? তিনশো। মা কও দেখি,
এই তো এরকমই তিনশো সাড়ে তিনশো।
এতক্ষণ লাগে এরকমই কি? যেটি কও
ওরা মাছ দাম।
বৌদি কন কত?
আসলে মাছটি অনেক সুন্দর, এগুলো দেখে চচ্চড়ি খেতে খুবই ভালো, পেঁয়াজ দিয়া ভাজি চচ্চড়ি এগুলি খেতে খুবই মজা।
এই জিনিস হইছে কত যাই নিল? তিনশো টাকা।
তো আইডিয়া ঠিকই আছে।
প্রতিদিনই যাবি।
আমি কইছি তিন থেকে সাড়ে তিন।
এটা তিনশো। আর এই যে যেটি এটি এটি কত? এটি কও, এটি কয়ে যাও। ও
ও ফাইন মাছ, এ চিংড়ি মাছ আছে রে,
এর জন্যই আনছি যে সব মিলে। এটি এটি কও কত? ভালো করে কও, যেটি কও, এদিকে তাকায় কও না,
অনেক সুন্দর তো। এই মাছগুলো আসলে অনেক সুন্দর, নানান পদি মাছ।
এর জন্যই আনছি।
ও কি ফাইন।
বৌদি কন দিয়ে এটি কত?
এই দেখো কানাফুলি
তিনশো
পুটি তিনশো না, তিনশোর বেশি নিচে।
চারশো টাকা।
হ্যাঁ এটা চারশোর নিচে দিব না, চারশো হবে এটা চারশো।
দাম কইতেও যদি এত লাগে। হুম, সাড়ে তিনশো
তাহলে সাড়ে তিনশো হলে তো কত সুন্দর হয়েছে না, অনেক সুন্দর হয়েছে।
তাইলে। হ্যাঁ তুমি তিনশো, এটি সাড়ে তিনশো নিছে বুঝছো? এটি সাড়ে তিনশো আর এটি চারশো। মাছগুলা কেমন হয়েছে আপনারা একটু জানাবেন কমেন্ট করে। এত সস্তায়
দেখছেন বন্ধুরা, এই যে এখন তো বর্ষার দিন, মাছ ধরা পড়ে অনেক, তো গ্রাম অঞ্চলে এই যে একটাই সুবিধা দেখেন, এই যে গুড়া মাছগুলি কি সুন্দর। এইখানে তিনশো টাকার গুড়া মাছ আর এইখানে হচ্ছে সাড়ে তিনশো টাকা। দেখেন মাছগুলি কত সুন্দর, এখানে নানান ধরনের মাছ। এখানে আছে পুঁটি, তারপর চান্দা, চিংড়ি, চাপলা, কাইকলা মাছ, তারপরে এই যে ফলি মাছ, বাইম মাছ, একের বিভিন্ন ধরনের মাছ।
কাইতলা বাইল, এই মাছটি আমার কাছে বেশি ভালো লাগতেছে।
আর দেখেন এই যে এগুলি হচ্ছে কাসকি মাছ, কাসকি আর ওর সাথে নানান কিছু আছে। তবে মাছগুলো খুবই সুন্দর তরতাজা। এই মাছগুলি আগে ধুইয়া ভালো করে রাখতে হবে, নাহলে নরম হয়ে যাবে।
ওটি খালি এমনি বাইশ।
কম নাকি?
কি করবা?
এই যে এগুলি ধুইয়া শুটকি দিয়ে তুই
দাও অর্ধেক শুটকি দাও আর অর্ধেক রান্না করো। রাইখা দাও কতটি মাছটি দেখতে দেখতে কত
নাও, কয়টা লয়ে যাও।
না, তাহলে অর্ধেক দাও।
সুন্দর।
না, বুদ্ধিটা হচ্ছে এত মাছ কি করে কুটবো, কি করে কি করব, এর জন্য ভাবলাম শুটকি দিয়ে রাখি।
না অর্ধেক না।
এই যে এখন ধুয়ে গেলি বেছে পরিষ্কার করে নিছি, এখন এই যে শুটকি দিব। এই যে ছাঁকনির মধ্যে দিয়া দেখেন এই যে কীভাবে শুটকিটা দেই। একটা দিছি আর একটা দিব। ও আজকে রোদ, কালকে কি পরিমাণে রোদ গেছে। এই যে দেখেন এইভাবে করে এই যে সারাদিন রোদে শুকাইব শুটকিগুলো, এইভাবে করে দিয়ে রাখলাম। এইভাবে বেশি মাছ থাকলে এইভাবে করে কয়েকটা কয়েকটা করে শুটকি দিয়ে রাখবেন। যখন নতুন আলু বেগুন সিম বের হবে তখন আলু বেগুন সিম দিয়ে ধইনা পাতা দিয়েও শুটকি মাছ দিয়ে দারুণ হবে।